জেনাক্ষর সমাম্নায়ম অধিগম্য মহেশ্বরাৎ কৃষ্ণং ব্যাকরণং প্রোক্তং তস্মৈ পাণিনয়ে নমঃ। অর্থাৎ পাণিনি যিনি মহেশ্বর বা শিবের কাছ থেকে অক্ষরতুল্য বেদ শিখে সমগ্র ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন, সেই পাণিনিকে নমস্কার। পাণিনি ব্যাকরণ গ্রন্থ রচনার আগে মহেশ্বর বা শিবের ধ্যান করেছিলেন। মহেশ্বর সেই পাণিনির ধ্যানে সন্তুষ্ট হয়ে সাত বা চোদ্দ বার ডমরু বাজিয়েছিলেন এবং সেই চোদ্দ বার ডমরুর শব্দ পাণিনি যেটা অনুধাবন করেছিলেন, পরে সেটিকে লিখেছিলেন এবং সেটি আর কিছুই নয়, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণকে একটি বিশিষ্ট ক্রমে সাজানো এই চোদ্দটি সূত্র পাণিনি মহেশ্বরের কাছ থেকে পেয়েছিলেন বলে একে চতুর্দশ মাহেশ্বর মাহেশ্বর সূত্র বা শিবসূত্র বলা হয়। এই চোদ্দটি মাহেশ্বর সূত্রকে অবলম্বন করে পাণিনি পরবর্তীকালে তিন হাজার নশো ছিয়ানব্বইটি সূত্র রচনা করেন। এই সূত্রগুলো যে গ্রন্থে লিপিবদ্ধ হয় তার নাম হলো অষ্টাধ্যায়ী। অর্থাৎ পাণিনি যে অষ্টাধ্যায়ী ব্যাকরণ রচনা করেন সেটা এই চোদ্দটি মাহেশ্বর সূত্রকে অবলম্বন করে। এই চোদ্দটি মাহেশ্বর সূত্র মুখস্থ না রাখলে সংস্কৃত ব্যাকরণ পড়া যায় না বা পড়ার কোনো মানেই হয় না। তাই এটা তোমরা মুখস্থ করবে। অ ইউন রিলিক এয়ং ঐচ হজবরট লন ইয়মননম ঝভাই ঘটধস জবগটদস খপছটত চটতব কপয় সসসর হল। এইভাবে তোমরা এক নিঃশ্বাসে পুরোটা মুখস্থ করার চেষ্টা করবে। এরকম দ্রুতই বলতে হবে। যারা দ্রুত বুঝতে পারলে না তাদের জন্য আমি একটু ধীরে ধীরে উচ্চারণগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে উচ্চারণ বলে দিচ্ছি। এটা কিন্তু তোমরা সবাই মুখস্থ করে নেবে। অ ই উন রিলিক এ ওং ঐ ঔচ হ জ ব রট লন ইয় ম ও ন নম ঝ ভৈ ঘ ঢ ধস জ ব গ ড দস খ ফ ছ ঠ থ চ ট তব কপয় স স সর হল।
এই যে চোদ্দটি মাহেশ্বর সূত্র, এর মধ্যে দেখবে স্বরবর্ণের মাঝেও কিছু কিছু ব্যঞ্জনবর্ণ আছে, আবার ব্যঞ্জনবর্ণের মাঝে তো আছেই হলন্তযুক্ত বা হসন্তযুক্ত। এই হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণগুলো কিন্তু অনুবন্ধ বলা হয়। এটা শুধুমাত্র উচ্চারণের জন্য কাজে লাগে এবং প্রত্যাহার গঠনের জন্য কাজে লাগে। তো প্রত্যাহার কি জিনিস? যেমন ধরো অন একটা প্রত্যাহার, অ থেকে মূর্ধন্য হলন্ত পর্যন্ত, তাহলে প্রত্যাহারটা হলো অন।
কিন্তু আমার টাকা দিল।
অন যেমন লিখলাম অ মূর্ধন্য হলন্ত, তাহলে আমরা পাবো কি অ ই উ এই পর্যন্ত, অ ই উ, মূর্ধন্যটাকে ধরা হবে না, এটা প্রত্যাহার গঠনের জন্য। আবার যেমন ধরো অচ, অ চয় হলন্ত, অচ বললে কি পাচ্ছি আমরা? অয়ুন রিলিক এ ওং ওই ঔচ, তাহলে চ পর্যন্ত এখানে সমস্ত স্বরবর্ণগুলো আছে, ঠিক আছে? তাহলে অ থেকে ও পর্যন্ত সমস্ত স্বরবর্ণ, ঠিক আছে? আবার যেমন ধরো যদি বলি হল, তাহলে হ শুরু হচ্ছে দেখো ব্যঞ্জনবর্ণ, আবার একদম শেষে হলের এই লয় হসন্ত পর্যন্ত, তাহলে হল বললে সমস্ত ব্যঞ্জন বর্ণ, সমস্ত ব্যঞ্জন বর্ণকে হল বলা হয়। তাহলে যদি অল বলা হয় তাহলে অ দিয়ে শুরু হচ্ছে অয়ন, আর শেষে একদম হলে শেষ হচ্ছে, তাহলে অল মানে সমস্ত স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, সমস্ত বর্ণ, ঠিক আছে? এইরকম নানা রকমভাবে যেখানে খুশি প্রত্যাহার গঠন করা যাবে। যেমন ধরো যদি বলি অক, তাহলে অ ই উ রি লি, তাহলে এই প্রত্যেকটা সূত্রের মধ্যে একদম শেষে যে হসন্তযুক্ত বা হলন্তযুক্ত ব্যঞ্জন বর্ণগুলো আছে, এগুলো প্রত্যাহার গঠনের জন্য, উচ্চারণ করার জন্যই কাজে লাগবে, কিন্তু প্রত্যাহারের মধ্যে সেটি লাগবে না। তো এই প্রত্যাহার নিয়ে যদি কারো কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাবে, অবশ্যই উত্তর দেবো।